আসসালামু আলাইকুম। রাত পোহালেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা কখনো ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট কাঠামো দাঁড়াতে না পারে সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ।
ক্ষমতা থেকে সরে যায়, তখন উঠতে বসতে গালি, কোনো মানে সুযোগ পেলে পাশা একটা লাথি আর জুতার মালা, মানে এটা হয়ে গেছে আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট।
দর্শক বন্ধুরা, আওয়ামী লীগের শেখ হাসিনা তিনি 100-র ভিতরে 100% ফিরে আসবে বাংলাদেশে পুরানো রূপে।
যানজট পরিস্থিতি ছিল সেটা কিন্তু খুবই ভয়াবহ। এমনিতেই যানজট, আমাদের সড়কের অবস্থা, ট্রাফিকের অবস্থা সবই আমরা জানি।
আজকে একজন সমন্বয়ক সার্জিস আলম আপনি বলেছেন আপনাদেরকে সহযোগিতা করলে তাহলে আপনারা তাদেরকে পুনর্বাসন করবেন।
দর্শক, আজকের ভিডিওটি সাজানো হয়েছে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আজকের ভিডিওর তথ্যগুলো জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সমন্বয়কদের নিয়ে সকল ধরনের অজানা রহস্য আজকের ভিডিওতে তুলে ধরতে চলেছি। দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনাদের নতুন করে কিছুই বলতে হবে না, আপনারা এই সম্পর্কে সকলেই জানেন। দর্শক, আজকের ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল দেখেই আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাব। আপনারা এক এক করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আওয়ামী লীগের শেখ হাসিনা তিনি 100-র ভিতরে 100% ফিরে আসবে বাংলাদেশে পুরানো রূপে। আসুন আপনাদেরকে আমি বিশেষ একটা ভিডিও দেখাই। এই ভিডিওর আকার ইঙ্গিতে এবং কথার লজিকে সবকিছুই আপনাদের সম্পূর্ণভাবে মনে করেন পরিষ্কার হয়ে যাবে আশা করি। চলুন তাহলে শুরু করি।
যে আমাদেরকে কেউ মাঠে আমাদের সাথে কেউ ছিল না।
হুম।
আমাকে যেটা বললো যে আপনি যেরকম স্যার 4 তারিখে বললেন আপনার সোলজারদের do not fire and do not go against your people, এইরকম আমাদের বলার কেউই ছিল না।
হুম। হুম।
আমরা এক ধরনের মানে আমি বললাম যে আপনাদেরকে দানব বানানো হয়েছিল, দানব থেকে এখন মানবীয় পুলিশ হওয়ার চেষ্টা করুন, ইনশাআল্লাহ try level my level best.
রাইট।
তো এটা কিন্তু খুব বড় চ্যালেঞ্জ ছিল।
কিন্তু
সেকেন্ড চ্যালেঞ্জ ছিল আপনার বিজিবি।
হুম, হুম।
আপনি নিশ্চয়ই জানেন আমি বিজিবিকে একটি কথা বলছি যে 15 বছর অনেক পিঠ দেখিয়েছো, ফেলানির লাশ ঝুলেছিল, তোমরা ফ্ল্যাগ মিটিং করতে গিয়েছো, নাও ফরগেট ইট, অনেক হয়েছে, এখন পিঠ দেখাবার সময় নয়।
হুম। হুম, হুম।
এখন you reply, তারা যদি তোমাকে একটা গুলি মারে, তোমার হাতে গুলি আছে, তোমার হাতে রাইফেল আছে, it's not for killing people, it's to protect the border. এবং একটা মারলে দুটো মারো। হ্যাঁ, এক্স্যাক্টলি, আপনি এখন রেকর্ড খুঁজে পাবেন। এবং ঠিক তারপরের দিন বিজিবি অন্য একটা রূপে বর্ডারে ছিল, সেই থেকে এখনো তারা ওইরকমই আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই চ্যালেঞ্জগুলো ছিল, আরো চ্যালেঞ্জ ছিল, অনেক চ্যালেঞ্জ ছিল, অনেকগুলো তাদের দাবি দেওয়া ছিল।
আ
ওকে, আস্তে আস্তে ইনশাল্লাহ আমি এগুলো করবো, ইউনিফর্ম বদলাই দিব, আপনার পুলিশ কমিশন ওরা চাইছে ডেফিনেটলি পুলিশ কমিশন হবে।
হুম, হুম।
তারা শুধু এটুকু বললো আমরা কোনো পলিটিশিয়ানদের নিচে আর চাকরি করতে চাই না, আমাদের একটা কমিশন হবে, হ্যাঁ, ওনাদের কাছ থেকে আমরা অর্ডার নেবো, ওনারা আমাদের লুক আফটার করবে, ওনারা আমাদের বিচার করবে।
ওকে, ওকে। আমার আমার রাইট। আমি এই পর্যায়ে আমার শেষ প্রশ্ন, তারপর আমি মাসুদ কামাল ভাইকে চলে যাবো। আপনি যদি একটু সংক্ষেপে এটা বলেন যে সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না। আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের
না, ওই সময় হয়তো আমি এই কথাটা বলছি, হয়তো এটা অ্যাডভান্স বলেছি, তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে। আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসেছে, আমি পুরো জিনিসটাই আসেনি।
হ্যাঁ। ওকে।
আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবে, তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন, you face your people.
হুম, হুম। Hmm.
হ্যাঁ, লোকজনকে আপনার ফেস করুন, দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার।
হুম। ওকে।
আর যারা অন্যায় করেনি, যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না, যারা অত ডেডিকেটেড ছিল, তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই। কিন্তু যারা অন্যায় করেছে, everybody must account for their sins. তো এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি।
ওকে। জি।
কারণ 15 বছরে আমি যাদের সাথে ছিলাম, পুলিশ বলেন, অ্যাডমিনিস্ট্রেশন বলেন, 15 বছরে everybody was there man, everyone, everyone.
হুম হুম। okay.
এখন আমার সেই কথাটা অনেক লম্বা লম্বা কথা ছিল, সেই কথাটা আমি কি বলবো, আপনি তো মিডিয়াতে আছেন, আমার বলার দরকার নেই, বেশি বলার দরকার নেই। আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি বিভিন্ন মিডিয়াতে, আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে।
জি। জি।
আমি যদি এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো তাহলে আমি 2018 সালে
না, এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই, বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করছেন। তবে কেউ কেউ যারা কিছু বলা, তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে। কিন্তু আমি মনে করি, আপনার কাছে কি মনে হয়, রাইট, কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য, আপনার এই কথা বলার জন্য না বলার জন্য, নাকি এটার সাথে এটা কোনো সম্পর্ক নাই?
18-19 কোটি লোকের মুখে তো মুখ থেকে আমি তাদের মন থেকে যে না, আমি তো যতটুকু মানে কোন কাছ থেকে শুনেছি, আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল, বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং, হয়তো অনেকে শুনেই নি আমি কি বলবো।
হুম হুম হুম। ওকে, সেইটাই হয় আর কি বেশিরভাগ সময়, বেশিরভাগ সময়।
তো anyway I forgotten that.
Right.
আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
না না, ঠিক আছে। আমার মনে হয় যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে, সেটা তাদেরই দায়িত্ব, তাদের এটা চিন্তা।
আর মহিউদ্দিন, আমি আপনাকে একটা কথা বলি, একটা জাস্ট ফর your ইয়ে, আপনি আমাকে 2018 সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা পর্যায়ে চলে যাবেন, ইনক্লুডিং আমাদের একটা সংস্থা।
জি। জি। হুম হুম।
আমি সাথে বলেছিলাম যে আমার পলিটিক্যাল কোনো অ্যাম্বিশন নাই, I can do party politics, I will never do it.
General Sakhawat, আমি সে সময় দেশে ছিলাম, আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল এবং আমি এটা ফর শিওর জানি।
কারণ আমার জি জি জি।
আমি একটু জনাব মাসুদ কামালের কাছে যেতে চাই। জনাব মাসুদ কামাল, আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন, কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের উপর রেগে আছেন? মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন, তাই করছেন যে এটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে এসছে গত 30 35 50 বছরে তার জন্য দায়ী করা যায়। কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা, খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর, ডক্টর ইউনূস সরকারের উপর স্পেশালি?
আচ্ছা ধরেন আমি একটা আপনাকে এক্সাম্পল দিয়ে বোঝাই, সরি, ধরেন আমার ছেলে স্কুলে যায়, সেই স্কুলের রেজাল্টটা একটু খারাপ করলো, অঙ্কে মনে করেন সে 100-র মধ্যে 35 পেলো অথবা 40 পেলো, আরো অনেকের ছেলে কিন্তু এর চেয়েও কম পেয়েছে।
জি। হুম হুম হুম।
আমি কার উপর বেশি রাখবো?
আমার ছেলের উপরে।
যাকে আমি বেশি ভালোবাসি, যার উপর আমার বেশি প্রত্যাশা, তার উপর কি আমি ক্ষুব্ধ হবো না? হবো তো। আমি আমার সন্তানকে আরো 50 বছর পরে কি করবে, 20 বছর পরে কি করবে, আমি তো সেটা নিয়ে চিন্তিত। কাজে আমি কি বলবো না যে তোমাকে আমি ভালোবাসি, তোমার কাছে আমার এত এত প্রত্যাশা, তো তুমি কেন বাবা খারাপ করছো, এটা বলবো না?
হুম।
আমি আপনাকে বটম লাইনটা বলি, আমি ডক্টর ইউনূস সরকারকে নিঃশর্তভাবে ভালোবাসি, প্রথম দিনও ভালোবাসি, আজকেও ভালোবাসি।
কিন্তু কামাল ভাই, জি বড় ভাই।
কারণটা কেন? তাদের চেহারা খুব ভালো এই জন্য না, তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এদেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের মতো করে একটা দেশ গড়া, নিজের মতো করে একটা নিয়ম তৈরি করা, যে নিয়ম থাকলে পরে আরেকজন স্বৈরাচারের জন্ম এই দেশে হবে না।
বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আমি জানি না যে এর পাশাপাশি আরও কোনো দেশ আছে কিনা যেখানে রাজনীতিবিদদের যখন ক্ষমতার সময়টা থাকে উঠতে বসতে সালাম, সেলুট, জয়ের মালা। আর যখনই ক্ষমতা থেকে সরে যায় তখন উঠতে বসতে গালি, কোনো মানে সুযোগ পেলে পাশা একটা লাথি আর জুতার মালা। মানে এটা হয়ে গেছে আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, অথবা আপনার হাতে হাত করি। আবার এত পরিমাণ মামলার আসামি হইতে হয়, ইচ্ছায় অনিচ্ছায়, চাক না চাক, যতদূর মানে হাইয়েস্ট মামলার যতটুকু দেওয়া যায় ঠিক ততটুকু তাদেরকে ভোগ করতে হয়। আয়াসে জীবন ছেড়ে কারাগারের কঠিন জীবনযাপন অনেকে ভোগ করতে হয়। তো এই পরিস্থিতিগুলোকে হজম করার জন্য একটা জিনিস লাগে, যারা সাহসী রাজনীতিবিদ তারা ঘাবড়ান না বা ভয় পান না। কিন্তু আবার যারা নতুন অথবা পৈতৃক সূত্রে অনেকে আছে যে তার সংসদীয় পোস্টটা পেয়ে গেছেন, তারা কিন্তু মাঠের রাজনীতি না করে উঠে আসার কারণে এই সকল সিচুয়েশনে ঘাবড়ায় যান, ভয় পান। তো বাংলাদেশে আমরা বিভিন্ন সময় দেখেছি অতীতেও এগুলো চলমান একটা প্রক্রিয়া যে আপনাকে যখন গ্রেপ্তার করা হয় তো রিমান্ডে নানান স্বীকারোক্তি দেয়, আদালতেও নানান বক্তব্য দেয়, আবার সরকার পরিবর্তনের পর দেখা গেছে সব পানির মতন ঝইরা যায়, আবার বলা হয় তখন এগুলো ষড়যন্ত্র ছিল বা রিমান্ডে হ্যাঁ অন্যায়ভাবে বা ভয় টয় দেখাইয়া হ্যাঁ জীবন বাঁচানোর জন্য তারা নানান স্বীকারোক্তি দিচ্ছে। আমরা এতগুলো কথা বলছি এই মুহূর্তে জুলাই আগস্ট অভ্যুত্থানে যেই ব্যক্তিরা সবচেয়ে বেশি আলোচিত ছিলেন শেখ হাসিনার পর, তিনি হচ্ছেন জুনায়েদ আহমেদ পলক। অল্প বয়সেই তিনি এমপির পোস্টটা পেয়েছেন, আর সেই জায়গা থেকে যে রাজনীতির মানে কঠিন ক্রান্তিকাল এটা আসলে তিনি দেখেন নাই। গত 15 বছর 16 বছর তিনি ক্ষমতায় ছিলেন, আর সেখান থেকে মোটামুটি একটা রিল্যাক্সেশন লাইফ তিনি লিড করতেন। তো সেই পলক কেউ কেউ বলছিলেন যে ট্রাইব্যুনালে যেই বক্তব্য দিয়েছেন শেখ হাসিনার সর্বোচ্চ সাজা তিনি চেয়েছেন, এমনকি তিনি শেখ হাসিনার বিরুদ্ধে অনেকগুলো তথ্য, স্পর্শকাতর তথ্য আপনার শেয়ার করেছেন আদালতের মাধ্যমে। এখন আপনাদের খেয়াল থাকার কথা, বাংলাদেশে যখন মাঝখানে ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল ওই সময়টার মধ্যে ইতিহাসের একটা কালো অধ্যায় তৈরি হয়েছিল যে ইন্টারনেট বন্ধের সময় আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন টিম সরকারের নির্দেশে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে গ্রেপ্তার চালিয়েছে, তুলে নিয়ে গেছে, আবার হত্যাকাণ্ড ঘটিয়েছে। তো ইন্টারনেট বন্ধ থাকার কারণে বিষয়গুলো দেশবাসী বা বিদেশ থেকে আমরা অনেকেই জানতে পারি নাই। আবার যখন চালু করা হয়েছে তো সেটা নিয়ে নানান মিক্সিক বক্তব্য ছিল যে বন্ধ করা নাই, অটো বন্ধ হয়ে গেছে, আগুন লাগার কারণে বন্ধ হয়ে গেছে, ডাটা সার্ভারের সমস্যা ছিল, এরকম নানা উদ্ভট বক্তব্য তিনি দিয়েছিলেন। আর যখন সরকার পতন হলো তখন এই জুনায়েদ আহমেদ পলক দেশ ছেড়ে পালাতে গিয়ে তিনি কিন্তু গ্রেপ্তার হলেন। তো গ্রেপ্তার হবার পর একের পর এক মামলার শিকার তিনি হচ্ছেন। ইভেন কারাগারে আওয়ামী লীগের অন্যান্য যে সকল নেতারা আছেন তারা যেরকম সুযোগ সুবিধা পাচ্ছেন তার তুলনায় জুনায়েদ আহমেদ পলক তিনি নাকি কম সুযোগ সুবিধা পাচ্ছেন। ইভেন তিনি যথেষ্ট ভীত, মানে আদালতে যখন তাকে আনা নেওয়া করা হয় তখন দেখা যায় বাকিরা যেমন একটা হাসি হাসি মুখ অথবা ধরেন একটা হ্যাঁ জয় বাংলা স্লোগান এরকম একটা ইয়াটিয়া থাকে, কিন্তু জুনায়েদ আহমেদ পলক যখনই আসে মনে হয় তিনি প্রচণ্ড ভয় পাচ্ছেন, তিনি কান্নাকাটি করছেন, আদালতে এসে দোয়া করতেছেন, আবার যাওয়ার সময় বলেন ভাই বোবা হয়ে গেছি বোবা। তো এরকম সিচুয়েশনগুলোতে জুনায়েদ আহমেদ পলক মানসিকভাবে যে ভেঙে পড়েছেন সেটা কিন্তু একদম স্পষ্ট। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি এই ইন্টারনেট বন্ধের ইস্যুতে তিনি বলছেন এটা সরাসরি শেখ হাসিনার নির্দেশেই এই ইন্টারনেট বন্ধ করা হয়েছিল। আর তিনি আদালতে নাকি এটাও চাইছেন যে শেখ হাসিনার যেন সর্বোচ্চ শাস্তি হয়, তিনি দাবি করেছেন। এখন এই বক্তব্যগুলো আমরা যখন মিডিয়ার বরাতে শুনছি, গত 4 মাস আগেও এই মিডিয়ার প্রতি মানুষের কোনো রকম আস্থা ছিল না, হাহারি একটু তো। এখন আবার পরিবর্তনের সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা হাহারি এক দেয়। আগে মিডিয়াতে যে কোনো নিউজ আসতো, যখন ডিবি হারুন বলতো মাওলানা মামুনুল হক এই সাক্ষ্য দিছে, আদালতে এই জবানবন্দি দিছে, বাহিরে জনগণ বিএনপি জামাতে যারা ছিল সবাই হাহারি এক দিত। তো এখন হয় কি, যখন আদালত থেকে কোনো বক্তব্য আসে, পুলিশের কোনো বক্তব্য আসে, তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা হাহারি এক দেয়। এটার একটাই কারণ যে মানুষের মধ্যে বিশ্বাস উঠে গেছে। কারণ এখন পরিবর্তিত ব্যবস্থা হয় কি, তারেক রহমানের যত মামলা আছে খালাস, বিএনপির যত বড় বড় নেতা আছে সবার মামলা খালাস, এখন খালি আওয়ামী লীগের নামে মামলা মামলা মামলা। আবার দেখা গেল 10 বছর পর যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসার সুযোগ হয়েছে, আজকের দিনে যা দেখতেছেন মামলা সব খালাস হইয়া উল্টা এই বিচারক যারা আছেন, পুলিশের অফিসার যারা আছেন, বিএনপির রাজনৈতিক নেতা যারা আছেন, সবাই মামলার আসামি হবে। কারণ এই যুগে এসে অনেক বিচারককে অব্যাহতি দেওয়া হয়েছে, পুলিশ অফিসারদেরকে বিভিন্ন জায়গায় ট্রেনিং অবস্থা থেকে সরাই দেওয়া হয়েছে। তো এটা চলমান একটা প্রক্রিয়া। কিন্তু পলক সাহেব যে বক্তব্য দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, এতে শেখ হাসিনার গলার কাটা হয়ে কিন্তু তিনি দাঁড়িয়েছেন। আর পাশাপাশি বলা হচ্ছে যে আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, আবার আইজিপি মামুন, তারা নাকি সবচেয়ে বেশি ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে, যারা মানে নানান তথ্য, গোপন স্পর্শকাতর তথ্যগুলো ফাঁস করে দিচ্ছেন। তো দেখা যাক পলক ভাইয়ের কপালে কি আছে।
আজকে একজন সমন্বয়ক সার্জিস আলম, আপনি বলেছেন আপনাদেরকে সহযোগিতা করলে তাহলে আপনারা তাদেরকে পুনর্বাসন করবেন। তাহলে আওয়ামী লীগের অপরাধ কি ছিল? শেখ হাসিনা তো প্রশ্ন করেছিল আমাকে সরে যেতে হবে কেন, আমার অপরাধ কি? আজকে আপনারা আওয়ামী ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিচ্ছেন, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য আপনারা টাকার বিনিময়ে তাদেরকে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছেন। আজকে ক্যান্টনমেন্টের 625 জন আওয়ামী লীগের এমপি মন্ত্রী ভিআইপিরা কিভাবে দেশ ত্যাগ করলো, এই জবাব কেন সেনাবাহিনীর কাছে আপনারা এখন পর্যন্ত দাবি করেননি? আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসন নয়, এই প্লেকার্ড নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে হবে। এটা আমরা কল্পনা করি নাই। বিগত 5ই আগস্টে যেই সমস্ত ছাত্র জনতা জীবন দিয়েছে, নিজেদেরকে উৎসর্গ করেছে, আজকে এই অবস্থা দৃষ্টে মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এবং এই সমন্বয়করা বেইমানির দিকে চলে যাচ্ছে। সংগ্রামী বন্ধুরা, আমার পরিষ্কার কথা, আমরা ঘরের ভিতরে ঘুমিয়েছিলাম না। আজকে শুধুমাত্র এই সমন্বয়করাই আন্দোলন করেনি, এই আন্দোলনে আমাদের অবদান রয়েছে। আমরা সশরীরে সপরিবার নিয়ে রাজপথে ছিলাম। বিগত 14 সালের নির্বাচনে আমরা অংশ নেইনি, কুত্তা মার্কা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে দেশের কোনো জনগণ অংশ নেয়নি। 2018 সালে পিরোজপুর 2 আসনে আমি নিজে ধানের শীষ মার্কায় নির্বাচন করেছি। আমরা দেখেছি দিনের ভোট রাতে চুরি করা হয়েছে। 24 সালে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নেয়নি। এই বিগত নির্বাচনগুলোতে যারা সিটি কর্পোরেশন, যারা ইউনিয়ন পরিষদ, যারা উপজেলা পরিষদ, যারা জাতীয় সংসদে নির্বাচিত হয়েছে, তারা হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। সংগ্রামী বন্ধুরা, আমার বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য আমরা দিতে পারি। দীর্ঘ 17টি বছরের আন্দোলন সংগ্রামে গুম, খুন, অপহরণের মধ্য দিয়ে আমাদের তৈরি হয়েছে। আমরা আসমান থেকে 5 দিনের আন্দোলনে নাজিল হই না এই রাজপথে। আজকে যারা আমাদের আন্দোলন সংগ্রামের সাথে বেইমানি করার চেষ্টা করবেন, তিনি উপদেষ্টা হন আর সমন্বয়ককারী হন, কাউকে ছাড় দেওয়া হবে না।
আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন তারা নতুন নতুন দলের আবির্ভাব ঘটাতে চান। আজকে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেখছি তারাও নাকি নতুন দল করার জন্য উদ্যোগ নিয়েছেন। আমাদের মনে আছে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী শক্তি, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তিকে বাংলাদেশ থেকে মুছে ফেলার জন্য এই ফেরদৌস কুরাইশি সহ কিছু কুলাঙ্গারদেরকে জড়িয়ে তারা একত্র করেছিলেন। তারা নাকি প্রধানমন্ত্রী হওয়ার জন্য কোটও সেলাই করেছিলেন, কিন্তু গায়ে দেওয়ার সুযোগ পায় নাই। আজকে যেই সমস্ত সমন্বয়করা এই 1-11-এর প্রেতাত্মাদের ফাঁদে পড়েছেন, নতুন নতুন দল করার চেষ্টা করছেন, রাষ্ট্রীয় গাড়ি বাড়ি থেকে শুরু করে রাষ্ট্রের টাকা খরচ করে যারা দল তৈরির জন্য উদ্যোগ নিয়েছেন তাদেরকে স্বাগত জানানোর সুযোগ নাই। সংগ্রামী বন্ধুরা আমার, লেবার পার্টির অফিস ভাড়া 20,000 টাকা দিতে দাঁত ভেঙে যায়। দেখলাম দল তৈরি করার আগে বাংলাদেশের প্রায় একবার প্রমিনেন্ট একটা বিল্ডিং এর একাধিক ফ্লোরে কিভাবে তারা অফিস করছে, তাদের এই টাকার উৎস কোথায় থেকে আসছে, সমন্বয়করা কিভাবে 45 লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে বন্ধুরা।
দর্শক, গতকালকে যেই রাজধানীর যেই যানজট পরিস্থিতি ছিল সেটা কিন্তু খুবই ভয়াবহ। এমনিতেই যানজট, আমাদের সড়কের অবস্থা, ট্রাফিকের অবস্থা সবই আমরা জানি। এখানে কোনোভাবে স্বস্তি নেই মানুষের। তার মধ্যে যদি মহাসড়ক সড়ক অবরোধ করা হয় তাহলে পরিস্থিতি কি, তেমনই ঘটেছে। রাজধানীর 3 জায়গায় সড়ক অবরোধ করা হয়েছে, ফলে তীব্র যানজট তৈরি হয়েছে আজকে। বিভিন্ন দাবিতে আজ রোববার রাজধানীর শাহবাগ, কাকরাইল ও বনানী কাকলি মোড়ে সড়ক অবরোধ করেছে বিভিন্ন সংগঠন। এতে এসব সড়কে যান চলাচল বন্ধ থাকায় দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানী জুড়ে ছিল তীব্র যানজট। আজ 4.25 ঘন্টা ঢাকার ব্যস্ততম মোড়গুলোর একটি শাহবাগ মোড় অবরোধ করেন ট্রেনি চিকিৎসকরা। কাকরাইল মসজিদের মোড়ের সড়ক আটকে 1 ঘন্টা অনশন করেন ইনকলাব মঞ্চ নামে একটি সংগঠনের নেতাকর্মীরা। এছাড়া বনানী কাকুলি মোড়ে সড়ক অবরোধ করেন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিভিন্ন সড়কে অবরোধ থাকায় ভোগান্তিতে পড়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গণপরিবহনগুলো দীর্ঘ সময় ধরে এক জায়গায় আটকে ছিল। শাহবাগে অবরোধ বেতন 25,000 টাকা থেকে 50,000 টাকা বাড়ানোর দাবিতে আজকে বেলা 1টা থেকে শাহবাগ মোড় অবরোধ করেন বিএসএমইউ ও বিসিপিএস এর অধিভুক্ত পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি চিকিৎসকরা। এর আগে শনিবারের মধ্যে বেতন বৃদ্ধির প্রজ্ঞাপন প্রকাশ না করা হলে দেশের প্রায় 13,000 পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি চিকিৎসক একযোগে কর্মবিরতিতে যাবেন বলে ঘোষণা দেওয়া হয়। অবরোধে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ ছিল। এতে শাহবাগ এবং আশেপাশের এলাকায় তীব্র যানজট তৈরি হয়। গণপরিবহনগুলো ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিল। বিকেল 4:30টার দিকে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে কথা বলতে শাহবাগে আসেন। সার্জিসের কাছ থেকে দাবি পূরণের আশ্বাস পেয়ে চিকিৎসকরা বিকেল 5:15টার দিকে রাস্তা ছেড়ে দেন। এরপর শাহবাগ দিয়ে যান চলাচল শুরু হলেও যানজটের রেশ ছিল বেশ কিছুক্ষণ। পরে post graduate private trainee doctors association সভাপতি সাংবাদিকদের বলেন, সার্জিস আলম প্রতিশ্রুতি দিয়েছেন পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসকদের নবম গ্রেড দেওয়ার বিষয়টি আগামী বৃহস্পতিবারের মধ্যে গেজেট আকারে প্রকাশিত হবে। যাই হোক, এটা কি ধরনের আশ্বাস বুঝলাম না। সার্জিস আলম মানে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কোথায়, এটা একটা প্রশ্ন। কাকরাইলে অনশন। দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সহ 3 দফা দাবিতে রাজধানীর কাকরাইল মসজিদ মোড়ে 3 ঘন্টা অনশন করে ইনকিলাব মঞ্চ নামে সংগঠন। তো তারা হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাওয়ার চেষ্টা করে, পরে কাকরাইল মসজিদের ওখানে আটকে দেয়। তারপর সেখানে তারা বসে পড়ে এবং তারা দাবি জানায় যে একজন প্রতিনিধি এসে তাদের দাবি দেওয়া নিয়ে যেতে হবে, দাবি দেওয়ার যে স্মারকলিপি। এরপরে প্রাইম এশিয়া শিক্ষার্থীদের অবরোধ ছিল, সেটা স্থায়ী ক্যাম্পাস নির্মাণ এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ সহ বেশ কয়েক দাবিতে দ্বিতীয় দিনের মতো রাজধানীর বনানী কাকলি মোড়ে সড়ক অবরোধ করেন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পুলিশ জানায় বিকাল 3টা 10 মিনিটে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করলে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। দর্শক বোঝেন যে আমাদের সড়কগুলোর অবস্থা কি, তার মধ্যে সেই কাকরাইল, শাহবাগ মোড় এবং বনানী কাকলি এই তিনটা জায়গায় যদি অবরোধ হয় এবং কোনো নোটিশ ছাড়া, এমন না যে অমুক দিন তারা সড়কে অবরোধ করবেন, এমন কোনো ঘোষণাও নেই, হঠাৎ করে তারা বসে পড়লেন। পৃথিবীর কোথাও এই ধরনের নোটিশ ছাড়া সড়কে বসে পড়ে দাবি আদায় করা হয়, এটা কি কখনো আপনারা দেখেছেন? কিন্তু বাংলাদেশ।
দর্শক, আজকের ভিডিওতে আপনারা সকল ধরনের অজানা রহস্যময় কথা তথ্য জানতে পারলেন, বর্তমান দেশের অবস্থা এবং সমন্বয়কদের গোপন কিছু তথ্য। এইদিকে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক বলেন, আগামীতে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে ও বৈষম্য বিরোধী নেতৃত্বে যে একটি রাজনৈতিক দল আসছে, সেই রাজনৈতিক দলে আপনাদের আমরা সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমরা আশা করি সেই রাজনৈতিক দলে আপনাদের ত্যাগ তিতিক্ষা আমরা মূল্যায়ন করব। জনতা এবং মানুষের মধ্যে যে ভ্রান্তিপ্রতিম সম্পর্ক, সেখানে আমরা আপনাদের পাশে পাব। এই কমিটমেন্টের মধ্যে যদি আমরা যেতে পারি, তাহলে বাংলাদেশে একটি শক্তিশালী দল আমরা উপহার দিতে পারবো, যে দলের মধ্য দিয়ে সেন্টার পাওয়ার বলি আর লোকাল পাওয়ার বলি, সেখানে আমরা একটি শক্তিশালী ভোট রচনা করে ভবিষ্যৎ বাংলাদেশকে সকল ফ্যাসিবাদ এবং বিদেশি ষড়যন্ত্র থেকে মুক্ত করে জনগণের যে সমস্যা সমাধানের রাজনীতি, সেখানে একটি অগ্রণী ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশ সিটি কর্পোরেশনের কাউন্সিলর অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট নজরুল ইসলাম খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জাহিদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন আমার দেশ এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, বাংলাদেশ পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশনের সভাপতি সাইফুল ইসলাম মধু, বাংলাদেশ সিটি কর্পোরেশনের কাউন্সিলরের অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কাজী গোলাম কিবরিয়া প্রমুখ। দর্শক, ভিডিওতে অনেক অনেক রহস্যময় তথ্য জানতে পারলেন। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে দিতে চাইলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।